চশমা কিনেছেন, কিন্তু এটা আসলেই ব্লু-কাট নাকি শুধু মার্কেটিং? ৫ সেকেন্ডেই বুঝে ফেলুন। ১। মোবাইলের নীল স্ক্রিন টেস্ট। মোবাইলের ব্রাইটনেস বাড়িয়ে সাদা নীল স্ক্রিন দিন। চশমার লেন্স সামনে ধরুন। যদি ব্লু-কাট থাকে, তাহলে লেন্সে হালকা হলুদ বা অ্যাম্বার টিন্ট দেখা যাবে। ২। ব্লু লাইট টর্চ টেস্ট, সব টেস্ট। অনেক দোকানে ব্লু লাইট টর্চ থাকে। লেন্সে ফেলে দেখুন। আসল ব্লু-কাট লেন্স নীল আলো 50-80% পর্যন্ত ব্লক করে, রিফ্লেকশনে হালকা নীল বা বেগুনি রং দেখা যায়। ৩। Reflection colour, anti reflective proof. সাধারণ লেন্সে সবুজ রিফ্লেকশন থাকে। ব্লু কাট লেন্সে সাধারণত বেগুনি নীল রিফ্লেকশন থাকে। ৪। হলুদ টিন্ট অলওয়েজ not fake. হালকা হলুদ থাকলে সেটা খারাপ নয়, এটাই মূল blue light filter. ৫। Lens card test, দোকানদারের ট্রিক ধরার উপায়। সব দোকানের ব্লু লাইট ব্লকার কার্ড আসল টেস্ট নয়। আপনি বলবেন, কার্ড ছাড়া সাধারণ নীল আলোতে দেখান। এখানে পার্থক্য না দেখা গেলে লেন্স 80% ফেক। চশমা কিনতে গেলে এই পাঁচটা টেস্ট করলেই আপনি নিশ্চিত হতে পারবেন, এটা আসলেই ব্লু কাট নাকি ফেক। সঠিক লেন্স নিন, চোখকে সুরক্ষিত রাখুন।